ডিম যে স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী তা কি আর নতুন করে বলার অপেক্ষা রাখে? মনে হয় না। তবে বাজারের কেনা ডিম খেয়ে কেন এত বিপুল সংখ্যক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে? কেন বাজারে কেনা ডিমের ওপরে এখন আর মানুষের ভরসা নেই? আবার বলা হয়ে থাকে যে ডিম খাওয়ার পরেও মানুষের এমন কিছু খাবার খাওয়া নিষেধ রয়েছে যে খাবারগুলো তাদের স্বাস্থ্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আসলে ডিমের সাথে ৫ ধরনের খাবার আমাদের একেবারেই খাওয়া উচিত নয়। এই ৫ পদের খাবারের মধ্যে কোনোটি না কোনোটি কখনো না কখনো আমরা ডিমের সাথে অবশ্যই খেয়েছি, যার ফলে দিন দিন চলে যাচ্ছি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির দিকে। শরীরে মারাত্মক রকমের অ্যালার্জি, চুলকানি থেকে শুরু করে হার্ট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে যদি ডিমের সাথে এই ৫ ধরনের খাবার খাওয়া আপনি বন্ধ না করতে পারেন। আজকের ভিডিওতে আমি সেই তথ্যগুলোই আপনাদেরকে দেব। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ডিম সম্পর্কে কিছু অভূতপূর্ব তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। অনেকেই বলে থাকেন দেশি মুরগির ডিম বেশি উপকারী, ফার্মের ডিম উপকারী নয়। অনেকে আবার বলে থাকেন ডিমের কুসুম যদি হলুদ হয় সেটি বেশি উপকারী, কমলা রঙের কুসুম হলে তাতে কোনো উপকারিতা নেই। এই কথাগুলো সম্পূর্ণই ভুল। দেশি মুরগির ডিম বা ফার্মের ডিমের মধ্যে উপকারিতায় তেমন কোনো বেশ কম নেই। এছাড়াও কুসুমের রং আলাদা হওয়াতেও উপকারিতায় তেমন কোনো বেশ কম আসে না। হাঁসের ডিমও মুরগির ডিমের চেয়ে বেশি উপকারী এমনটা বলা যাবে না। তবে যেহেতু হাঁসের ডিম আকারে বড়, তাই এর মধ্যে পুষ্টিমান পরিমাণে বেশি থাকে, যার জন্য পুষ্টিমানের দিক দিয়ে হাঁসের ডিম এগিয়ে থাকতে পারে। তবে হাঁসের ডিম মুরগির ডিমের চেয়ে বেশি ভালো এমনটা বলা ভুল হবে। ডিম আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি খাবার। সুস্থ ও স্বাভাবিক মানুষ দৈনিক দুটো কুসুম শুদ্ধ ডিম খেতে পারেন। যদি তার আরও ডিম খেতে মন চায় সেক্ষেত্রে কুসুম ছাড়া সাদা অংশ খেতে পারেন, তাতে কোনো রূপ জটিলতা নেই। তবে আপনি যদি হাই কোলেস্টেরল, হার্টের রোগী কিংবা ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে ডিম খাওয়ার পূর্বে আপনার ডক্টরের সাথে একবার পরামর্শ করে নেওয়া জরুরি। সাধারণত হাই প্রেশারের রোগী, হাই কোলেস্টেরলের রোগী এবং হৃদরোগীদের একটি নির্দিষ্ট পরিমাণ কোলেস্টেরলযুক্ত খাবার খেতে বলা হয়ে থাকে। তাই তাদের চেষ্টা করতে হবে দৈনিক কোলেস্টেরলের একটি নির্দিষ্ট মাত্রা নিয়ন্ত্রণে রাখতে। যদি তারা ডিম খেতে চান সেক্ষেত্রে তারা ডিমের সাদা অংশ খেতে পারেন, এতে কোনো জটিলতা আসবে না। যদি কুসুম শুদ্ধ ডিম খেতে চান সেক্ষেত্রে সপ্তাহে একটি ডিমের কুসুম শুদ্ধ খেতে পারেন, অন্যথায় সাদা অংশ খাবেন।
ডিমের স্বাস্থ্য উপকারিতার মধ্যে বলতেই হয়, ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, অল্প carbohydrate, fat, phosphorus, magnesium, potassium সহ আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। বিভিন্ন গবেষণা বলছে স্বাস্থ্য উপকারিতায় ডিম জরুরি। ডিম খেলে দ্রুত এনার্জি পাওয়া যায়। ডিমে থাকা শক্তি মূলত আমাদেরকে এনার্জি দিতে সাহায্য করে থাকে। ডিমে ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। ডিমে ভিটামিন ই পাওয়া যায়, যা ত্বকের মধ্যে থাকা ফ্রি রেডিকেলসগুলোকে ধ্বংস করে দেয়, যা আমাদেরকে ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকতে সাহায্য করে। যারা প্রতিনিয়ত পেশির ব্যথায় ভুগছেন তারা দিনে দুটো কুসুম শুদ্ধ ডিম খাবেন। এটি পেশির যে কোনো ধরনের সমস্যাকে দূরে রাখবে। ডিমের যে ভিটামিন ডি রয়েছে তা পেশিকে মজবুত করে, হাড়ের কোনো সমস্যা থাকলে তাও দূরে রাখতে সাহায্য করে। নারীদের নিয়মিত ডিম খাওয়া উচিত, কারণ ডিমের মধ্যে রয়েছে প্রোটিন, আর ডিমের মধ্যে যে প্রোটিন রয়েছে তা নারীদের খুবই জরুরি। বিভিন্ন সমীক্ষা বলছে ডিম শরীরের মধ্যে গেলে লিপিড প্রোফাইলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও ডিমের কোলাইন আমাদের দেহের সার্বিক কোলাজেনের মাত্রাকে বৃদ্ধি করতে এবং লিভারের নানাবিধ ডিসঅর্ডারকে দূরে রাখতে সাহায্য করে। প্রোটিনের মূল উৎস হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন তৈরি হতে প্রায় 21 ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে 9টি শরীর তৈরি করতে পারে না, এগুলো বাইরে থেকে নিতে হয়। এই প্রোটিন পেয়ে যাবেন ডিমের মধ্যে থেকে। নখ ভেঙে যাওয়া, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, এনিমিয়া, রক্ত স্বল্পতা, আয়রনের ঘাটতি, সকল সমস্যায় ডিম উপকারী বন্ধু। এটি ঘন ঘন সর্দি কাশি ও জ্বরে ভুগতে থাকার সমস্যা থেকেও আপনাকে দূরে রাখতে সাহায্য করে। হাড় ও দাঁতের নানাবিধ সমস্যাকে দূরে রাখে। অনেকেই মনে করে থাকে ডিম খেলে বুঝি ওজন বাড়ে। কথাটি একেবারেই ভুল। ডিম খেলে ওজন বাড়ে না, বরঞ্চ নিয়ন্ত্রিত মাত্রায় ডিম খেলে এটি আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। ডিম খাওয়ার সময় খেয়াল রাখবেন, এটিকে হাফ বয়েল বা কাঁচা অবস্থায় না খেয়ে পূর্ণ সেদ্ধ করে খাওয়া জরুরি, কারণ ডিমের মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। পূর্ণ সেদ্ধ না হলে তা পেটের মধ্যে গিয়ে পেটের বিভিন্ন ধরনের রোগ, ডায়রিয়া ইত্যাদি সৃষ্টি করতে পারে। সবচেয়ে ভালো ফর্ম হচ্ছে যদি আপনি এটিকে ফুল বয়েল করে খেতে পারেন। হাফ বয়েল ডিম বা পোচ ডিম কিছুটা পরিমাণে কাঁচা থাকে, এটি গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য মারাত্মক হতে পারে। এছাড়াও যারা ডিমের অমলেট বা মামলেট করে খান তাদের মাথায় রাখতে হবে তেলে ভাজা ডিমের ক্যালোরির পরিমাণ বাড়ে, পুষ্টিমান কমে যায়। এই হচ্ছে ডিমের কিছু স্বাস্থ্য উপকারিতা এবং ডিম খাওয়ার নিয়ম। তবে আমরা আজকের ভিডিওর মূল আলোচনায় এখনও আসিনি। মূল আলোচনার বিষয় হচ্ছে ডিমের সাথে নিষিদ্ধ 5 খাবার সম্পর্কে। যে 5টি খাবার ডিমের সাথে খেলে একজন মানুষের তাৎক্ষণিক স্বাস্থ্য ক্ষতি তো হবেই, এমনকি সে মৃত্যুবরণও করতে পারে। চলুন জেনে নেই সেই 5 খাবারের মধ্যে প্রথম খাবার কোনটি।
প্রথম খাবারটি হচ্ছে ডিমের সঙ্গে চা খাওয়া। এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না যারা ডিমের সাথে কখনো না কখনো চা খাননি। ডিম ও চা একসঙ্গে খাওয়া উচিত নয়। বিশেষ করে ভাজা ডিমের সাথে কখনোই চা খেতে যাবেন না। ডিম ভাজার সঙ্গে চা ও কফি খেলে এটি হজমের নানাবিধ সমস্যা সৃষ্টি করতে পারে। দীর্ঘমেয়াদে এমন কাজ করতে থাকলে পাকস্থলীর ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়াও আপনার পেপটিক আলসার হয়ে যেতে পারে। ডিম ও চা এ দুটো একই খাবার যখন পেটের মধ্যে যায় তখন হজম প্রক্রিয়ার মধ্যে ব্যাপকভাবে বাধা সৃষ্টি করে। পরবর্তী দিনে আপনার মারাত্মক ধরনের কনস্টিপেশনের সমস্যাও হতে পারে এবং আপনার শরীর ধীরে ধীরে ড্যামেজ হয়ে যেতে পারে। ডিম ও চা খাওয়ার মধ্যে অন্ততপক্ষে ঘণ্টাখানেকের বিরতি রাখতে হবে। ডিমের সাথে পরবর্তী যে খাবার খেতে বারণ করা হয়েছে তা হচ্ছে ডিম এবং তেঁতুল। ডিমের সাথে বা ডিমের পরপরই তেঁতুল মিশ্রিত কোনো খাবার কিংবা আচার খাওয়া উচিত নয়। তেঁতুল ও ডিম একসাথে খেলে যে বিপত্তিটি ঘটবে তা হচ্ছে আপনার শরীরের কোনো জায়গায় পাথর সৃষ্টি হতে পারে। বিশেষ করে এ পাথর সৃষ্টি হতে পারে আপনার কিডনির মধ্যে। এই দুটো খাবার একসাথে গেলে শরীরের মধ্যে স্টোনের সৃষ্টি করে, যা আপনার জন্য পরবর্তী জীবনে ঝুঁকির কারণ সৃষ্টি হয়ে যেতে পারে। ডিমের সাথে পরবর্তী আরও একটি খাবার যেটি বাদ দিতে হবে সেটি হচ্ছে ডিম এবং লেবু। ডিম দিয়ে হরেক রকম পদ তৈরি করা হয়, যার মধ্যে অন্যতম একটি পদ হচ্ছে ডিমের সালাদ। অনেকেই আছেন যারা ডিমের সালাদের সাথে একটু লেবুর রস ছিটিয়ে খেতে, একটু গোলমরিচ ছিটিয়ে খেতে পছন্দ করেন। কেউ কেউ আবার দেখা যায় যে ডিমের তরকারির সাথেও লেবু খান। এই দুটো খাবার শরীরের পক্ষে বেশ ক্ষতিকারক। ভুলেও ডিম এবং লেবু একসাথে খেতে যাবেন না। এটি মূল কোন সমস্যাটি সৃষ্টি করে সেটি জেনে নিন। লেবু ও ডিম একসঙ্গে খেলে রক্ত জালিকাগুলো ক্ষতিগ্রস্ত হয়, যেখান থেকে হার্ট অ্যাটাকের সম্ভাবনা প্রায় 50 থেকে 60% বেড়ে যায়। একদিন দুদিন করলে হয়তো ফলাফলটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু যদি মাঝে সাঝে এমনটা করে থাকেন তবে আপনার রক্তজালিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। সতর্ক হওয়া আজ থেকেই জরুরি। ডিমের সাথে চতুর্থ যে খাবারটি বাদ দিতে হবে তা হচ্ছে ঠান্ডা পানীয় কিংবা কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, যা খেতে আমরা খুবই পছন্দ করি। গ্রীষ্মের সময় এটি আমাদেরকে বেশ তৃপ্তি দিয়ে থাকে। তবে ডিম এবং ঠান্ডা পানীয় একসাথে পরিহার করতে হবে। মূলত ঠান্ডা পানীয়র মধ্যে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে। ডিম এবং এই চিনি একসাথে খাওয়া একেবারেই উচিত নয়। এটি বিশেষ করে হাই কোলেস্টেরলের রোগী, হার্টের রোগী, কিডনি রোগী এবং ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
এবারে বলছি পঞ্চম এবং সর্বশেষ খাবার সম্পর্কে। সকালের নাস্তার তালিকায় প্রসিদ্ধ খাবার হিসেবে রাখা হয়ে থাকে ডিম এবং কলাকে। ডিম ও কলা একসাথে খেলে ক্ষতি হতে পারে এমনটাই জানিয়েছেন বিশেষজ্ঞরা। ব্রেকফাস্টের সময় পাউরুটি, ডিম ও কলা এ অনেকেরই নিত্যদিনের খাবার। এই জন্যই বাড়ছে কনস্টিপেশনের সমস্যা, পেটের যাবতীয় সমস্যা, হজমের গণ্ডগোল। তাই ব্রেকফাস্টে কখনোই ডিম ও কলা একসাথে খেতে যাবেন না। যদি খেতেই হয় মাঝে অবশ্যই বিরতি দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, যেন স্বাস্থ্য ক্ষতির ঝুঁকিগুলো আপনাকে পোহাতে না হয়। ভিউয়ার্স, এই হচ্ছে ডিমের নানাবিধ উপকারিতা এবং ডিমের সাথে বর্জনীয় খাবারের তালিকা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তবে অবশ্যই বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.